আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের টপিকটা হচ্ছে ড্রাগস ভার্সেস রিজেনারেটিভ ট্রিটমেন্টের কম্প্যারিজন বা তুলনা in case of the varicocele. Varicocele ট্রিটমেন্টের আমরা বিভিন্ন প্রকারের ট্রিটমেন্ট আছে, সার্জারি সহকারে অনেকগুলো ড্রাগস ইউজ করা হয়। তো সার্জারি যারা মানে গুপ্ত অঙ্গে যাদের ভেরিকোসিল আছে, যদি তার প্রাইভেট পার্টে হয়, পেনিস অথবা টেস্টিস এগুলোতে, এই এরিয়াতে, তখন কিন্তু তার অপারেশন করা, সার্জারি করাটা খুব দুরূহ ব্যাপার। কারণ এখানে যদি কোনো নার্ভ কেটে যায় তাহলে কিন্তু তার সেক্সুয়াল লাইফটা, তার যৌন লাইফটা একেবারে বন্ধ হয়ে যাবে। ফলে সেখানে একটা সেফটি ট্রিটমেন্ট নেওয়াটা জরুরি, রিস্ক না নিয়ে। তো সেই ক্ষেত্রে কিন্তু রিজেনারেটিভ এক্সটা বেস্ট। Varicocele ট্রিটমেন্টের জন্য রিজেনারেটিভ ট্রিটমেন্টটা খুবই বেটার। এর জন্য আমাদের যে হরমোনগুলো আছে, হিউম্যান গ্রোথ হরমোন, এখান থেকে আপনার আইজিএফ তৈরি হয়, IGF 1 2 এরকম। এই আইজিএফগুলো সেল তৈরি করে, এই সেল তৈরি করে এবং এরা আরেকটা কাজ করে, সেটা হলো ডিএনএ যেটা আছে, ডিএনএটাকে সিনথেসিস করে, ডিএনএটা সিনথেসিস করতে পারে। ডিএনএ সিনথেসিস যদি আইজিএফ করতে পারে অথবা গ্রোথ হরমোন করে, তখন তারা একটা সঠিকভাবে ভেনগুলো যে পেঁচিয়ে পেঁচিয়ে থাকে সেটা রাইট ট্র্যাকে চলে আসে ম্যাক্সিমামে। তো এটা কিন্তু ড্রাগস পদ্ধতিতে হয় না, এটা অবশ্যই রিজেনারেটিভ বা অল্টারনেটিভ ট্রিটমেন্টে সম্ভব। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন যে এই ড্রাগস অথবা সার্জারি এই পদ্ধতি থেকে রিজেনারেটিভ খুবই বেটার একটা effective treatment procedure in case of the varicocele. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।